ফার্স্ট আমাদের যেটা আছে পাকিস্তানে প্রপার এই টিম ট্যুর লংগার ভার্সন আছে ওয়ান ডে আছে এটা হচ্ছে আগস্টে আগস্টে হবে আর অস্ট্রেলিয়াতে একটা আছে এটা আসলে এইচপি এবং টাইগার্স মিলিয়ে একটা টিম করা হবে যেহেতু এখন আর এইচপি গ্রুপে আপনার এজ ব্যারিয়ারটা নেই তো আমরা চেষ্টা করব যে ওখানকার যে লঙ্গার ভার্সনটা হবে ওই কন্ডিশানে আমাদের এ টিমটা প্রপার এ টিমটা যেন খেলতে পারে ওখানে আবার টি টোয়েন্টি টুর্নামেন্টও আছে ওয়ান ডেও আছে তো আমরা ওখানে মিক্স আপ করে আসলে প্লেয়ার পাঠাতে চাই আর বাংলাদেশে একটা আপনার প্রপার এ টিম সিরিজ আছে তো সেটাতে তো আসলে ওয়ান ডে থাকবে চার দিনের ইয়ে থাকবে ওটা হচ্ছে নিউজিল্যান্ড আসছে আমাদের দেশে আর কি পাকিস্তানের ওই এ টিমের সিরিজটা কিন্তু আমাদের দেশে হওয়ার কথা ছিল তো যেহেতু পাকিস্তান এ টিম অস্ট্রেলিয়া ট্যুর করছে আর আমাদের এইচপি টিম ওইখানে থাকবে ওই সময় তো ওই কারণে আমাদের এ টিমটাকেও আমরা ওখানে পাঠাতে যাচ্ছি এবং কিছু প্লেয়ার এইচপি থেকে থাকবে যেটা এ টিম যেটা সাধারণত হয় যে এইচপি টাইগার্স মিলিয়ে আসলে একটা এ টিম করা হয় তো যেহেতু আমাদের ওই সুবিধাটা থাকবে এবং এটা আমাদের জন্য সব খুব বড়ো একটা সুযোগ লাঙ্গার হবে যেহেতু অস্ট্রেলিয়ান কন্ডিশানে এখনও পর্যন্ত আমরা যেহেতু অস্ট্রেলিয়াতে টেস্ট খেলিনি ইভেন কোনো লভ ম্যাচ খে আমার জানা মতে এখনও খেলা হয়নি তো এই একটা বড় সুযোগ যে অস্ট্রেলিয়ান কন্ডিশনে খেলা তো তাহলে আসলে প্লেয়ারদের জন্য সুবিধা হবে যদি এর পরবর্তীতে যদি আমাদের অস্ট্রেলিয়া ট্যুর হয় অথবা মানে ক্রিকেটের সাথে বিকজ ওদের কন্ডিশানটা যে টাইপের থাকে ওই কন্ডিশনে ভালো খেলতে পারলে আসলে আমার মনে হয় যে কোনো কন্ডিশনে আসলে ভালো করা খুব ইজি হয়ে যায় প্লেয়ারদের জন্য খুবই ব্যস্ত টাইম থাকবে প্লেয়ারে ইভেন ন্যাশনাল টিমের যেমন খেলা রয়েছে এ টিম এইচপি সবার মিলে ওই একইভাবে রয়েছে খেলা তো ক্রিকেট ক্যালেন্ডারটা আসলে ডোমেস্টিকের পর থেকে আবার ডোমেস্টিক শুরু হলেও দেখা যাবে আমাদের এই তিনটা টিম খুবই বিজি থাকবে তো আমার আমি মনে করি যে এটা ইটস এ গুড নিউজ ফর দ্য প্লেয়ার্স আমাদের কিন্তু এবছর তিনটা এ টিমের সিরিজ রয়েছে একটা বাংলাদেশে হবে একটা অস্ট্রেলিয়া হবে আরেকটা পাকিস্তানে হবে এবং আরেকটা দক্ষিণ এশিয়া কাপ তো যদিও এগুলো একটা এইচপির কিন্তু আসলে যেহেতু কোনো এস বেরিয়ার নেই আমরা চেষ্টা করব যে ওখানে লঙ্গার গুলো যেন আমাদের এই টিমের প্লেয়াররা খেলতে পারে তো এই এই প্ল্যান করেই আসলে করা হচ্ছে টাইগার্সের এখনো পর্যন্ত যেরকম দেখা যাচ্ছে ভালো ছেলেরা সবাই খুশি প্র্যাকটিসে এবং সব থেকে আরেকটা ইনফরমেশন আমাদের আসলে জানানো দরকার সেটা হচ্ছে টাইগার্সের যে আমাদের যে স্কোয়াডটা হয়েছে যেহেতু টেস্ট ম্যাচ সামনে আছে তো ওইটাকে বেস করে কিছু একটা গ্রুপ এখন করছে বাট এখানে কিন্তু আরও পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ জনের মতো একটা বড় লিস্ট আমাদের রয়েছে এবং টাইম টু টাইম ওরাও সবাই এসে জয়েন করবে টাইগার্সের সাথে এই এবং এটা প্রায়োরিটি বেসিসে করা হবে সেটা কারণ হচ্ছে ডেফিনেটলি কারণ হচ্ছে আমাদের পাইপলাইন কিন্তু মেইন পাইপ ন্যাশনাল টিমের পাইপলাইন কিন্তু এই দুইটা সব থেকে বড়ো যে ব্যাপারটা যে আমাদের ওয়েচপি গ্রুপ এবং টাইগার্স গ্রুপের অলরেডি প্র্যাকটিস শুরু হয়ে গিয়েছে তো আমাদের এ টিমের জন্য আলাদাভাবে কোনো প্র্যাকটিস আসলে অ্যারেঞ্জ করতে হচ্ছে না তো যেখানে আমরা অনেক বড় একটা সংখ্যার প্লেয়ার থেকে আমরা আমাদের এ টিমটাকে নিতে পারবো ইনশাল্লাহ আশা করি